ওয়ালাইকুম আসসালাম। ইনি বাংলাদেশ orang tenggo. এটা হচ্ছে রূপসান্দা মাছ, আর এটা হচ্ছে গরু, ইনি লাম্বু, হ্যাঁ
Ini daging kunyit.
Daging মাসাকুনি।
Daging masak kunyit. Ya.
আচ্ছা, আমি এখন যদি বলি যে আমি বুঝি না, তাহলে ওনারা আমরা বোঝাতে গেলে সমস্যা হবে। তো আসলে জানি না কিসের মাংস, আমি ভাবছিলাম গরুর মাংস হইতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন প্রায় দুপুর 3টা বাজে, মানে 2-4-5 মিনিট হয়তো কম আছে, 2:47 বাজে। আমি খাবার খাই হচ্ছে সবসময় 12টা বাজে। তো আমি বাসা থেকে 11টা বাজে বাইর হইলাম, 11টা বাজে বের হলাম ভিডিও করার উদ্দেশ্যে একটা সবজির খামারে যাব, কিন্তু ওইখানে এখনো যাইতে পারি নাই, মানে যেতে অনেক সময় লাগবে। তো দুপুরে খাবার খাইতে আসলাম একটা মালাই ক্যান্টিনে। তো আপনাদেরকে একটু দেখাই যে কি খাবার নিয়েছি। আমি হচ্ছে গরুর গোস্ত দিয়ে ভাত নিছি, গরুর গোস্ত দিয়ে ভাত নিছি। আর আমার সাথে যে আসছে উনি হচ্ছে রূপচান্দা মাছ নিয়েছে। যদিও আমরা বাগযোগ করে খামু, মানে আমার অর্ধেক মাংস দিব ওনারে, আর ওনার অর্ধেক মাছ হচ্ছে আমি নিমু। তো মালাই খাবার কি যেভাবে পরিবেশন করে মালয়েশিয়াতে, মালয়েশিয়া ক্যাডাইগুলোতে, আমি আপনাদেরকে দেখাবো এখানে কিভাবে খাবার বিক্রি করে কিংবা এখানের ক্যান্টিনের সিস্টেমটা কি আর কি কি খাবার রয়েছে। দেখ, আমরা একজন নিয়েছি হচ্ছে রূপচান্দা মাছ, আর একজনে নিয়েছি গরুর গোস্ত। গরুর গোস্ত রান্না করছে হচ্ছে পেঁয়াজ মোটা করে কেটে দিয়েছে, আর হচ্ছে বরবটি দিয়েছে সাথে, আর মাছ হচ্ছে এক ধরনের কাঁচামরিচের কি বলে ভর্তা বলে সম্ভবত। তো আমরা মিলে জিলি খামো আর কি ইনশাল্লাহ। রূপচান্দা মাছ কিন্তু আমি নিমু। আর আমরা মিলুম অর্ডার দিয়েছি। যদি আপনাদেরকে দেখাই যে খাবার যেভাবে এখানে পরিবেশন করা হয়, কাকা বলে এটা হচ্ছে একটা ক্যান্টিন।
Okey, boleh, boleh, boleh. Boleh, boleh, boleh. Okey.
এখানে দেখেন যেভাবে খাবারগুলো হচ্ছে রাখা হয়। এটা হচ্ছে রূপচান্দা মাছ, আর এটা হচ্ছে গরু, লাম্বু, হ্যাঁ
Ini daging kunyit.
Daging মাসাকুনি।
Daging masak kunyit. Ya.
আচ্ছা, আমি এখন যদি বলি যে আমি বুঝি না, তাহলে ওনারা আমরা বোঝাতে গেলে সমস্যা হবে। তো আসলে জানি না কিসের মাংস, আমি ভাবছিলাম গরুর মাংস হইতে পারে। তো এটা হচ্ছে রূপচান্দা মাছ, এটা হচ্ছে মাংস, আর মুরগি হচ্ছে তিন ভাবে করা। এটা হচ্ছে একদম ফ্রাই করা, এটা হচ্ছে ছোট আটা,
Ini RM6 lah, makan dengan nasi lah.
ওকে ওকে।
Yang kecil ni RM6 makan dengan nasi.
আর এটা হচ্ছে একটু ঝোল সিস্টেম করছে, এখানে ডিম আছে এবং সাথে হচ্ছে সালাদ দিয়ে দেয়, সালাদ দিয়ে দেয়।
Ini masak merah. Sambal.
আর এখানে হচ্ছে
Ini Dia.
মরিচের ভর্তা, এগুলো ফ্রি থাকে আর কি।
Apa bagi?
ইনি YouTube YouTube YouTube, TikTok, Facebook.
Oh, iya.
এটা হচ্ছে ওনাদের দোকান। আর মালয়েশিয়াতে মজার একটা বিষয় দেখায় আপনাদেরকে, এখানে কিন্তু দোকান 3-4টা দোকান আছে। আপনি খান। এই যে এই পাশে একটা দোকান আছে, এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মিলুমের দোকান, অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের জুস বিক্রি করে। আমরা হচ্ছে এটা কি বলে ভাই, লেমন আইস না? আমরা লেমন আইস নিয়েছি। আর এইদিকে আরেকটা দোকান আছে, আর এইখানে একটা দোকান, আর এই পাশে আরেকটা দোকান।
Ini nasi kukus.
ওকে, এখানে হচ্ছে উনি হচ্ছে ভাত প্রসেস করতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। উনি বাংলাদেশ আরাং ট্যাঙ্গো।
ওকে।
তো উনি হচ্ছে কাজ করতেছে, দেখে খুশি হয়। ওনারা আসলে ভিডিও করলে ওনারা দেখলে আগ্রহ জাগে, ওনারা খুশি হয়ে আরো ভিডিও করার জন্য উৎসাহ দেয়। আর এই চিপস বিক্রি করে, এক ধরনের চিপস মালয়েশিয়ার। তো এটা হচ্ছে মূলত ক্যান্টিনটা। আর ক্যান্টিনটা যদি পুরোটা দেখাই, এটা হচ্ছে মেইন রাস্তার পাশেই। এই স্যুপগুলো বিক্রি করে, এই স্যুপ হচ্ছে 10 রিঙ্গিত করে, এক স্যুপ 10 রিঙ্গিত করে। তো মূলত হচ্ছে আমি আজকে সবজির খামারে যাব, সবজির খামারে হচ্ছে গিয়ে ভিডিও করব। এখন আমি 11টা বাজে বাসা থেকে বের হলাম, 11টা বাজে হচ্ছে বাসা থেকে বের হলাম, কিন্তু এখনও যাইতে পারি নাই, মানে একটু কাজে আটকা পড়লাম। তো চিন্তা করলাম যে দুপুরের খাবারটা তাহলে ক্যান্টিনে খেয়ে নিই। আর সবসময় আমি দুপুরের খাবার 12টা বাজে খাই, এখন হচ্ছে দুপুরের খাবার 3টা বাজে গেছে প্রায়, এখন খাবো। তো আসলে ভিডিও করতে বের হলে কিংবা আপনাদের জন্য যখন ভিডিও করার উদ্দেশ্যে আমি বিভিন্ন জায়গায় যাই, তখন কিন্তু খাবারের টাইমটা ঠিক থাকে না, আর তাছাড়া কষ্ট পরিশ্রম তো আছে। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।